প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব অরিজিনাল হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চার গরমের শুরুতেই কত দাম যাচ্ছে। তাই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, এক থেকে দশ দিন বয়সের চিনাহাঁসের বাচ্চাগুলা অনলি মাত্র আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন প্রতি পার পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা দরে। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে প্রতি পার পিস একশো বিশ টাকা দরে আপনার হ্যাচারিতে তুলে ব্যাপকভাবে লাভবান্বিত হতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশেই আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই দশ পিস, বিশ পিস, তিরিশ পিস বাচ্চা পৌঁছে দিয়ে থাকি আপনার ঘরের দুয়ারেই। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রতি পার পিস একশো বিশ টাকা দরে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা ছোট পরিসরে খামার করতে চান, বিশ পিস তিরিশ পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে পারেন।